Shorshe ilish বানানোর জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেশন করার জন্য নিয়ে নিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার এর মধ্যে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। সমস্ত উপকরণকে দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। প্রত্যেকটা মাছকে খুব ভালোভাবে তেল, নুন, হলুদ মাখিয়ে নেব। ম্যারিনেশন করে পাঁচ মিনিট রেখে দিলাম। একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে আর ওয়ান টেবিল স্পুন পোস্ত। এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দিলে সর্ষের তেতো ভাবটা চলে যায়। পেস্ট রেডি হয়ে গেল। এরকম থকথকে ভাব হবে পেস্টটা। এবার গ্যাস ওভেন জেলে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। সামান্য হলুদ দিলে মাছটা যখন দেব গরম তেলেতে, তেলটা আর একদম ছিটকাবে না। এটা আপনাদের জন্য একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে একদিকটা উল্টে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ফ্রাই হয় না, তাই হালকা ফ্রাই করেই আমি মাছগুলোকে দিয়ে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম কালো জিরে। সামান্য কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের পেস্টটা। সর্ষের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে কিন্তু কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। আর এর মধ্যে একটু অ্যাড করে দিলাম Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিয়েও ভালোভাবে কষিয়ে দু কাপ জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার স্বাদটা খুব সুন্দর লাগে সর্ষে ইলিশে। খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ফ্রাই করা মাছগুলো এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি। আমি সর্ষে ইলিশ আপনাদের বানালাম। আপনারা যদি ইলিশ মাছের আর নতুন কোনো প্রিপারেশান চান আমার কাছ থেকে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেই রেসিপিটা বানাতে উদ্যোগ হব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। গরম গরম ভাতের সাথে এবার আমি এই সর্ষে ইলিশ পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি নতুন রেসিপি বানানোর আরও উদ্যোগী হব। ধন্যবাদ আপনাদের।